বাবার মেয়ে তো বসেছে সকাল সকাল চায়ের কাপ নিয়ে, দেখো স্টাইল কি বসা। ও মা, কি মা?
বাবাই
হ্যাঁ তুমি যাও বাবার সাথে, যাও যাও। আরে আমি যে এখানে বসবো বসার জায়গা রেখেছো, এগুলো কি করেছো দেখেছো? এই যে এগুলো কি করেছো? তুমি রেডি হয়ে গেছো? হ্যাঁ আমি যাবো শীতের কাছে, শীত কেন আমার কাছে আসবে বলো তো? এটা জিনিস লক্ষ্য করে যাচ্ছ, আমরা দুজনেই ম্যাচ ম্যাচ হয়ে গেছি, মজা পাবে। অবস্থা দেখো এদের। খাইয়ে দাও,
দাও দাদাকে খাইয়ে দাও, দাও। হ্যাঁ ওই তো দাও দাও।
খাইয়ে দাও দাদাকে। হ্যাঁ আসছি মা, বাবু আসছি।
বাবু আতি বাবাই
দেখেছো?
ওরকম নয়, হাত দিয়ে নয়, একবার টাকা
হাত দে না, একবার খেয়ে নাও, ঢকত করে ঢকত করে, হ্যাঁ ঢকত করে খাও। হ্যাঁ এই তো আমার গুড গার্ল। ও মা, কি মা, জুতো এসছে, ওঠো ওঠো ওঠো, আসো baby. ওই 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 আসো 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 মা আসো।
বাবা
বাবা জুতো দাঁড়া, জুতো নিয়ে মশাইটা তুলে দিই।
জুতো। সকাল সকাল দুটো পার্সেল চলে এসছে। এই যে এটা হচ্ছে মেহুর জুতো, আর আগের জুতোগুলো সব ও বাড়িতে পরতে চায় না, তো একটু খোলামেলা দেখে নিলাম। পুরোটা আটকানো থাকলে অনেক সময় ঘরে পরতে চায় না, বলে খোলো, মানে আমার
কোথায় যাবি জুতো পরে? একটাও তো পিকনিক বন্ধু বান্ধব বানাস যে পিকনিকে যায় বছর কি করবি?
বলে আমার প্রচুর বন্ধু আছে, আমার এই যে মোবাইলে সব বন্ধুরা দেখছে, তুমি কি বলছো? স্কুলে যাওয়ার আগেই আমার প্রচুর বন্ধু আছে, সবাই একটু দূরে দূরে থাকে তাই আমার দেখা হয় না, কিন্তু রোজই আমার ভার্চুয়ালি দেখা হয় সবার সাথে, তাই না মা? বলে দাও তো বাবাকে। বন্ধুরা সবাই পিকনিকের আয়োজন করো তো, মেহু যাবে। এবার মামুরা আর মিমিরা যত পিকনিক করবে মেহুকে কিন্তু নিয়ে যাবে, মেহু পিকনিক করবে, ফার্স্ট পিকনিক হবে মেহুর। এই দেখো কেমন কেমন জুতো, খাটের উপর জুতো পরে কে বসে থাকে? হ্যাঁ এটা তো আমার মেডিসিন। বিস্কিট ভাল লাগে মা? আচ্ছা খাও। কি এটা লাগবে? এটা লাগবে? এ নাও। বাবা আর মেয়ে তো বসেছে সকাল সকাল চায়ের কাপ নিয়ে, দেখো স্টাইল কি বসার। কে আসছে রে? ওরে বাবা রে, নতুন জুতো পরে কে আসছে? এটার নাম কি মা? ওর নাম কি? হ্যাঁ মাম্মি দিয়েছে?
মামি
আচ্ছা ওর নাম কি?
বাবি।
বাবি আর মাম্মি দিয়েছে বুঝলাম, কিন্তু ওর নাম কি? ওর নাম কি ডাঙ্কি? কি বললি ওর নাম? দেখছে আবার আয়নায় এদিকে। এই আমার কিছু টুকটাক কেনাকাটা ছিল, এই সামনেই যেহেতু দোকান, অভির কাছে মাঝে মধ্যে ও যখন খেলে অভির সাথে, অভির কাছে রেখে আমি একটুখানি যাই চলে দরকারি জিনিসপত্র গিয়ে নিয়ে আসি। তো এইবার মেহুকে আমি একটু বিস্কিট দিয়ে আসি, তারপরে ওর খাবার তোকে যেটা খাওয়াবো সেটা দেবো, কারণ বেশি খিদে পেয়ে গেলে আবার প্রবলেম, সেই কারণে একটু দিয়ে নিই, তারপরে ওর খাবারটা আমি এখন রান্না করব। এই যে এখানে নিয়ে নিয়েছি আপাতত মেহুর জন্য দুটো বিস্কিট, ওকে দিয়ে আসি। আর কি হচ্ছে দুজনা মিলে? হ্যাঁ ও আচ্ছা, আজকে বলছিল আমার কথা,
অপারেশন না।
বললেও কি তুমি বলবে সেটা আমি ভালোই জানি।
এটা এটা ওকে নাও, এটা নিয়ে নিচে বসে খাইয়ে দাও ওকে, মানে এখানে ফ্লোরে বসো, নয়তো ওপরে ছড়াবে।
আবার কি? যাও, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আমি আমার কাজগুলো সেরে আসছি, ঠিক আছে? একবারে বেশ খেলছে। এখন আমি আমার এদিককার কাজগুলো সেরে নিই, তারপরে আমি আবার ওদের সাথে জয়েন হব। মেনু রান্নাটা আমি এখন করবো না, বাট যেহেতু একটু পরে করবো, তার আগেই আমি একটু এই ডালটা আর এই চালটা আজকে একটু খিচুড়ি করবো গরম গরম। আর এই যে চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, প্রেশারে যখন দেবো না খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। তো ব্যাস মোটামুটি এদিককার কাজ কমপ্লিট। এখন যাই দেখি দুজনে মিলে কি করছে। কি করেছো কি তোমরা?
আমরা বিস্কুট খাচ্ছি, গোপাল ভাঁড় দেখছি আর খেলা করছি। বল,
এখন দুজনে বসে বসে গোপাল ভাঁড় দেখছে দেখো। আর আমি যে কাজ করে এলাম,
চিৎকার না করে তুমিও বসে আমাদের সাথে গোপাল ভাঁড় দেখো, তাই না বাবা?
আরে আমি যে এখানে বসবো বসার জায়গা রেখেছো, এগুলো কি করেছো দেখেছো? এই যে এই যে এগুলো কি করেছো, এই যে এগুলো পরিষ্কার কি দিয়ে করবো পরিষ্কার?
পরিষ্কার করে নাও, পরিষ্কার।
এই তোমার এই সব কারণের জন্যই আমি একটা জিনিস কিনেছি জানো তো।
আমার জন্য?
তুমি কি দেখবে? সো এই যে এটা তো একটা নমুনা ছিল, তাই ওদের ওই কীর্তিকলাপ থেকে রেহাই পেতে আর আমার দৈনন্দিন রুটিনটাকে ইজি করতে আমি কিনে নিয়েছি AGARO Grand Bed Vacuum Cleaner. এবার তাহলে দেখে নেওয়া যাক এটা কি আর এটাতে কি কি আছে। তোমরা এবার ওঠো, আমি বেডটা ক্লিন করব। যা করে রেখেছো বেডের অবস্থা, ওঠো।
আমি উঠে যাচ্ছি, মেয়েকে ওঠা।
আর দেখো এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে ডাস্ট কাপ রিলিজ বাটন, আর এটা হচ্ছে ডাস্ট কাপ যার মধ্যে রয়েছে হেপা ফিল্টার। এটা হচ্ছে এয়ার আউটলেট, এটা হচ্ছে ভাইব্রেশন সুইচ, এটা ভাইব্রেশন প্যালেট, আর এখানে দেখছো ইউভি লাইট, আর এখানে রয়েছে এয়ার ইনলেট, আর এটা সোয়েভেল হুইল, আর এখানে রয়েছে ইউভি লাইট উইন্ডো। সো দেখেই নিলে এটাতে কি কি আছে। এটা হচ্ছে two in one vacuum cleaner, যেটা দিয়ে ড্রাই ভ্যাকিউমও হয়, তার সাথে সাথে ইউভি স্টেরিলাইজেশনও হয়। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটা বড় কর্ড, তো সুইচ বোর্ড যেখানেই থাকুক না কেন তোমরা কিন্তু সুন্দরভাবে এটা ইউজ করতে পারবে। যে কোনো ফ্ল্যাট সারফেস, যেমন ধরো ম্যাট্রেস, বেডশিট, পিলো, ব্ল্যাঙ্কেট সবকিছুই কিন্তু ক্লিন করা যাবে। এবার চলো বাবা আর মেয়ে মিলে যেটা করে রেখেছে বেডের ওপরে সেটা তোমাদেরকে লাইভ ডেমো দিয়ে সেটা ক্লিন করে দেখানো যাক।
এটার সাকশন পাওয়ারটা এতটাই পাওয়ারফুল, জাস্ট একবারে দেখো বিস্কুটের গুঁড়োগুলো পুরো গায়েব। এটাতে আছে ইউভি লাইট, যেটা ডিসইনফেক্টস করে ব্যাকটেরিয়া, ভাইরাস অ্যান্ড সারফেসকে সুপার ক্লিন করে।
এবার আমি তোমাদের ডাস্ট কন্টেনারটা খুলে দেখাই যে এর মধ্যে কতটা ডাস্ট জমেছে। এই যে দেখো,
তাহলে বুঝতেই পারছো শুধুমাত্র বিস্কুটের গুঁড়ো না, তার সাথে কতটা ডাস্ট বেরিয়ে এসেছে।
এটা কিন্তু ইজি ওয়াশেবল, এটা তোমরা একবার না বহুবার ক্লিন করে কিন্তু ইউজ করতে পারবে। তো এটা সাকশন পাওয়ারটা এতটাই পাওয়ারফুল যে যে কোনো নোংরা জিনিস কিন্তু একেবারে সুপার ক্লিন করে দেয়। তো এবার চলো এটা কুশনের উপর ট্রাই করে দেখা যাক।
এটাতে Cyclonic Technology আছে, যেটা এয়ার অ্যান্ড ডাস্টকে সাক করে at high speed and create a fast spinning vortex.
তো কুশন তো ক্লিন করে নিলাম, এবার চলো সোফার উপর ট্রাই করা যাক।
এটাতে আছে cyclonic suction system with twelve K P A power, তাই এত সুন্দর ক্লিন হয়।
রাস্তার পাশে বাড়ি হওয়ার দরুন এই শীতকালে এতই ডাস্টের পরিমাণ বেশি যে রোজ পরিষ্কার করার পরেও এই অবস্থা। জাস্ট দেখো, আমি দেখাচ্ছি, দেখো কতটা ডাস্ট এখানে রয়েছে ডাস্ট কন্টেনারে। এটা কিন্তু ফিফটিন মিনিটস পর অটো অফ হয়ে যায়, তো ফিফটিন মিনিটস লাগে না, তার মধ্যেই কিন্তু তোমাদের সব প্রয়োজনীয় জিনিসপত্র তোমরা ইজিলি ক্লিন করে নিতে পারবে। এটা কতটা প্রয়োজনীয় তোমরা তো দেখতেই পেলে, তাহলে তোমাদের বাড়ির জন্য যদি এটা প্রয়োজনীয় মনে করো তাহলে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকলেও পারচেস করে নিও।
কি করছিস তুই? ম্যাও ম্যাও। কার কার ম্যাও ম্যাও? টিভি বন্ধ এখন। তুমি এত মোটা জ্যাকেট পরেছো কেন?
ঠান্ডা, বাইরে বরফ পড়ছে,
ও বাইরে বরফ পড়ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার খুব ঠান্ডা। দেখো আমি শীতকালে একদম পছন্দ করি না। আজকে একেতে রোদ ওঠেনি, ঠিক আছে, তারপরে এই ঠান্ডা, তার মধ্যে আমি কোনো রিস্কই নিতে চাই না। আমার একটুও ঠান্ডা লাগুক আমি চাই না, এরকম বাইকে যাব, সেই কারণে আমি এরকম মোটা একটা জ্যাকেট পরে নিয়েছি যাতে আমার ঠান্ডা ঠান্ডা একদমই না লাগে। আমার পাহাড় ভালো লাগে, পাহাড়ের ঠান্ডা ভালো লাগে, কিন্তু এরকম মানে শীতকাল আমার পছন্দ না। আমি যাবো শীতের কাছে, শীত কেন আমার কাছে আসবে বলো তো?
তাই না?
একদমই তাই।
আচ্ছা আচ্ছা,
কত খাটনি বলো তো শীতকালে, এই মোজা পরো, সোয়েটার পরো, টুপি পরো, এদিকে মেহুকে রেডি করবো, কত কিছু পরাতে হবে। ভালো লাগে না একদম শীতকালে। শীতকালে কাজও করে মজা নেই।
তো ঘুমিয়ে থাকলেই তো হয়, তাহলেই তো এত ঝামেলা হয় না।
আমি যদি ঘুমিয়ে থাকতাম, শুয়ে থাকতাম, তাহলে কি আমার এই কোমরের ব্যথাটা হতো? হতো না। আমি তো সব থেকে রিল্যাক্সে থাকতাম, সেটা তো আমি পারি না। ও মা আমার, দাঁড়াও আমার চুলটা আছে, আমি তোমার কাছে যাচ্ছি শোনায়।
তুই কোথায় যাবি নেমে? তুই কোথায় যাবি নেমে? কোথায় যাবি?
রেডি হয়ে গেছো? হ্যাঁ, ও মা একা একাই আজকে অন করছে। কি সুন্দর মুজু পরেছো তুমি, দারুণ তো।
বুদ্ধি
ওইটা বদ্দি দিয়েছে না ইমি দিল? বদ্দি পরিয়ে দিয়েছিল আর ইমি তোমার জন্য নিয়ে এসছে পছন্দ করে, তাই না বলো? হুম, চলো। ঠান্ডা ঢুকে যাবে, ওটা কিন্তু খুললে খুললে পরেই কিন্তু প্রবলেম, ওটা খুললেই প্রবলেম কিন্তু। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? আজকে মেহুর যেহেতু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আজকে আর মেহুকে নিয়ে আমরা বেরোচ্ছি না, তাহলে আবার ঠান্ডা লেগে যায় যদি বেশি, সেই কারণে আমি একটু মার কাছে ওকে রেখে আমার কিছু কাজ আছে, যেহেতু জানোই সামনেই আর হাতে গুনে দুদিন আছে মেহুর জন্মদিনের দিন।
গুড়
তুমি কি খাবে জন্মদিনের দিন?
কাকাও
কি করবে, কি খাবে?
কেক
শুধু কেক, আর কিচ্ছু না?
পিটি
মিষ্টি? আচ্ছা, আর
নানা
ইস হবে? মিষ্টি খেলেও ইস হবে? ওই বাবা, তাহলে আর কি খাবে? এই এই গলার মধ্যে আঙুল দিয়ে অফ করতে হবে না, কি অবস্থা। আর কি খাবে তুমি?
টুকু
চকো। আর চা। আমার বাবা, আমার বাবা, আমার বাবা। চলো দেরি হয়ে যাচ্ছে, আমরা বেরোই। হ্যাঁ, কোনো কিছু কেনাকাটা আছে আর ঘরের কিছু দরকারি জিনিসপত্র আছে, সেগুলো আমি আর অভি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তো চলো তোমাকে আমি বদ্দির কাছে নিয়ে যাই, ঠিক আছে? চলো। মেহুকে বাড়িতে রেখে এসেছি, মেহুর জন্য ড্রেস কিনছি, মজা পাবে।
আমরা আমরা কয়টা দাম আমরা পারবো কমিয়ে আনবো।
এই যে দেখাও, এই যে মেহুর জন্য ড্রেস কিনে নিয়ে যাচ্ছি। মেহু তো মেহু বড়দির কাছে রয়েছে, আমরা এখন একটু আমাকে কিছু কিনে দেবে না?
হুম, বাইরে চলো দেখি।
মেয়ের জন্মদিন, আমিও তো। আচ্ছা তুমি কি একটা জিনিস লক্ষ্য করো আজকে আমরা দুজনেই ম্যাচ ম্যাচ হয়ে গেছি?
এই মা এখন বললাম।
এখন যাচ্ছি মেহুর কাছে। আর কি তাড়াহুড়ো করে যে কিনি, খালি মনটা তো ওর কাছে পড়ে থাকে। আর আমার মাও যেহেতু এখন অসুস্থ, মার কাছে পুরোপুরি রাগ রেখে, মানে আমি কি বলবো, আমারই খারাপ লাগে। কিন্তু আজকে যেহেতু ওর ঠান্ডা লেগেছিল, ওই জন্য মার কাছে বাধ্য হয়ে রাখতে হয়েছিল। তা এখন যাচ্ছি মেহুর কাছে। ওরে বাবা, দেখতেই পাচ্ছেন না যেন মাকে। জিলিপি।
মা পারলো না বলে বাবা কিনে নিয়ে এসেছে।
হ্যাঁ, মার এবার শরীর খারাপ, তাই বাবু কিনে নিয়ে এসছে মেলা থেকে।
এই দেখো, আমি মোটর সাইকেল চালাই।
কি টেস্টি, মিষ্টি ঝাল সব আছে। আহা, ভেজানো পিঠে,
পাতা জোড়া জোড়া
এখানে রয়েছে চুষি পিঠে। ওমা, এটা চুষি বলে তো মা?
ওরে বিবি সরে দাঁড়া।
আর এই যে পাটি সাপটা, এর মধ্যে মধ্যে জিলাপি। এত মিষ্টির পরে আবার জিলাপিও এনেছে। তুই পিঠে খাবি না?
হ্যাঁ,
এই এত পিঠে এইসব বাদ দিয়ে ও খাবে চা, ও পিঠে খায় না। আয় তোকে আমি একটা পিঠে দিয়ে দিই।
তোদের পায়ে কথা
হাসো মা, হাসো হাসো। আরে জল জল জল, সোনামানিক জল খেয়ে নাও। হ্যাঁ জল খেয়ে নাও। হাসতে হাসতে কাশু পেয়ে গেছে গো।
হয়েছে খাবারটা।
কোকো
না না, কোকো ভালো আছে,
কোকোর কথা বলছে ও, বলছি কোকোর ইঞ্জেকশন দেবে, বলছে কোকো ইস ইস, তোমারে দেখে বলছে, দেখেছো?
ভালো আছে মা, কোকো ভালো আছে, ভালো। কত চিন্তা দেখো।
ঠাকুর ঠাকুর ভালো করে দেবে না।
ওরে বাবা, ঠাকুর ভালো করে দেবে।
হুম, তুমি একটু খেলো, লুকোচুরি খেলো। কে রে লুকোতে গেল?
কোথায় গেল? হ্যাঁ,
দেখো তো মেহু কই, মেহু কই?
এই
এই মেহু, মেহু কই?
এই মেয়ে কোথায় গেল? এই ওরে,
কই মেহু? চুপ করে রয়েছে ওখানে দাঁড়িয়ে, ওই দেখো।
এই
এই যে মেহু,
গায়ে এরকম করেছে,
ওই দেখো ওই দেখো শুরু হয়ে গেছে।
আমার হাত উঠিয়ে পাগলা মনে করে দিস.
দেখেছো মা, দেখো দেখো,
কি হাসি তার তার।
ও জানে যে আমি মায়ের সামনে খাচ্ছি।
বাবা দেখো কি খুশি।
হুম,
তুই বলিস না, ঠান্ডা বেশি নেই।
এই তো ঢং, কিচ্ছুটি খাচ্ছে না, জানিস না।
কিচ্ছু খেতে পাচ্ছে না মেয়েটা। দেখো কি, আমি জানি তো অ্যান্টিবায়োটিক পড়লে।
এই দে দে মনারে দাও দাও, হ্যাঁ ওই তো, বাহ, দাও দাও, তুমি চেয়ে চেয়ে নিয়ে খাও।
খাইয়ে দাও দাদাইকে। হ্যাঁ
ওইটা খেলে কি আর শরীর ভালো হয় ভাই? তুমি কিচ্ছু খাচ্ছ না, শরীরটা কত ভেঙে গেল গোপাল।
সবাইকে টাটা করে দাও। টাটা টাটা।
আমার সোনা,
ওরে বাবা, ওরে বাবা,
ডাকে ওরে
বন্ধ করো,
তাই ওরে বাবা।
মাসি মাসি মাসি, মুড়ি দাও, বুকু দাও,
টাটা, আসছি মা, বাবু আসছি।
দাঁড়াও দাঁড়াও, খাবো টাটা।
ওরে বাবা, তোমারে বলতেছে বাবু আসছি,
আমার বাবু, তোর তো দাদাই।
ওই বাবু আসছি, বাই বাই বাবু, বাই বাই বাবু আসছি।
ও মা আসছি, ও মা আসছি। দাদা ভাই আর বনুর অবস্থা। চলো চলো, হয়ে গেছে, চলো। এই যে টাটা, আসছি। ওদের ঢেকে দিয়েছিস তো। অবস্থা দেখো এদের। আরে বাবা দি, অনেক মজা টজা করে এখন মেহু যাচ্ছে বাড়ি। আর এই যে দাদা ভাই, হ্যাঁ এই এই দাদা ভাই দেখেছো দেখেছো, দিল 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 তা বাড়িতে এসেই এখানে মোজাটা খুলে এখানে দেখো সোফার উপর কিভাবে এসে শুয়ে পড়লো।
এই ইঁদুর ইঁদুর কোথাকার খরগোশ।
ওঠ কি রে মাম্পু, তো নতুন জামা আছে। না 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 না, নতুন জামা দেখবে নাকি? মেহুর জন্য নতুন জামা আছে, এখন দেখাবো না, সারপ্রাইজ, এখন দেখাবো না। হ্যাঁ কিন্তু
দাঁড়াও দাঁড়াও, হয়নি এখন। তুমি ওই যে ওষুধ খাবে, মেহু ওষুধ খাবে, মেহু ওষুধ খাবে না, ওষুধ খাওয়া হয়নি তখনও।
মেহু মামা নাচু হবে নাকি?
ওষুধ খাবে যে মেহু।
এটা কি ডান্স হচ্ছে মাম? মেহু নিজে নিজে খাবে, দেখো মেহু কত গুড গার্ল, দেখেছো?
ওরকম নয়, হাত দিয়ে নয়, একবার একবার খাও।
হাত দে না, একবারে খেয়ে নাও, ঢকত করে ঢকত করে, হ্যাঁ ঢকত করে খাও। এই তো আমার গুড গার্ল, গুড গুড, এই তো মেহু শিখে গেছে, গুড। আমার মামা কত গুড গার্ল না মামা? ওই বাপরে, এখন ডান্স হবে একটু, ঘুমানোর আগে যেটা হয়, এক্সারসাইজেরও কাজ হবে, আবার ডান্সও হবে। বাহ, এই তো নাচু করো মা। জুজুর লেজ ঢুকে গেছে নাকের মধ্যে, আরে
জোরে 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 জোরে।
অনেক জুজু বেরিয়ে গেছে।
এই দেখো, দেখেছো?
ঠান্ডা লেগে গেছে মেহুর, কত জুজু বেরোচ্ছে দেখেছো মা?
এই তো। জোরে জোরে।
হুম, গুড।
আবার আমি একটু নাকটা দেখি, আমি একটু দেখি।
এবার জানো চলে আসো আমার কাছে। এই এই আবার কি বাকি আছে?
একটু বাকি আছে, একটু বাকি আছে।
এই দেখ এই দেখ এই দেখ বাবা কাকে মাখাচ্ছে দেখেছিস?
ওরে বাবা রে বাবা,
টিপ পরিয়ে দিয়েছি ওকে একটা।
হ্যাঁ, ওকে মাখাও, ওকে মাখাও, হ্যাঁ ওকে মাখাও, মাখাও মাখাও মাখাও, ওকে মাখাও আগে। হ্যাঁ এই তো গুড।
হ্যাঁ কি কি টিপি টিপি না
ও টিপি টিপি দিয়ে দাও ওকে, টিপি দিয়ে দাও। হ্যাঁ
চোখে।
চোখে ওর বাবাও আছে, এমন জোরে জোরে মাখাবে। দেখ বাবা, মেয়েকে হাসানোর জন্য বাবার কি অবস্থা দেখো। কাঁদে না, দেখো বাবা তোমার জন্য কি সেজেছে দেখো, দেখেছো কেমন লাগছে বাবাকে বলে দাও তো। এই তো এসেছে, এই তো মাম্মা এসেছে, এই তো আমার মাম্মার রাগ কমেছে বাবা। এই দেখো কুচি কুচি, এই কুচি, ঘন্টু বুড়ি, ঘন্টু বুড়ি। কি মা, কি কোথায় গেলি তুই মেহু? কোথায় গেলি? টুকি। একবার এইদিকে একবার ওইদিকে, এই হচ্ছে। আয় এদিকে আমার কাছে আয়। এত রাতে কাঁধে ব্যাগ নিয়ে কে যায়? Hey Google, play Shrikrishna Govinda.
ভয় পেয়ে চলে এলি কেন তুই? চলে এলি কেন? কি দেখে
Volume seventy percent. গুগলকে ডাকলেই শুয়ে পড়ছে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে, তোমাকে ডাকছে। ওই টিভির মধ্যে ওই রিফ্লেকশনটাও দেখে, বুঝতে পেরেছো? গোপাল কই? এই তো আমার গোপাল, এই যে গোপাল, এই যে গোপাল, এই দেখো সবার গোপাল তুমি, এই যে সবার গোপাল তুমি, বাবা গোপাল,
বাবা গোপাল,
বাবা গণেশ।
গোদের মা মামা কাকু
বাবা কি?
খোটে
বাবা কি?
খোটে।
বাবা কি?
কোটিতে কোটিতে
হ্যাঁ, গণেশ আর অভিজিৎকে গতদিন বলছে নাকি?
গণেশ আর ভোলানাথকে এক করে ফেলেছে। গণেশ।
ও বাবা, ভোলানাথকে নম করেছো?
হুম
বলো জয় ভোলানাথ,
দুই ফটোতাত
জয় শিব শম্ভু,
দুই দিব বাবু
বলো রাধে রাধে, দুর্গা দুর্গা।
আদিবাদ দোগা দোগা দুবাই খুব বায়ো টিকো
সবাই খুব ভালো থেকো। আর বলো আর, আচ্ছা গুড নাইট।
কুটাকাইক
আচ্ছা গুড নাইট তো বলবে, তার আগে বলো আর মাত্র দুদিন পর আমার জন্মদিন, সবাই আমাকে অনেক ভালোবাসা
আর মন্ত দুদিন পর আমার দুদিন দুবাই আমাকে আমাকে পতাটা পা পতাটা
দিও।
দিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো গুড নাইট বলো, good night, tata, love you all করে দাও।
আমার কি কয় কোথায় টাটা কাইট বোবো কাকাইট।